সুলতান, সুলতান, ল, ল।
লাল বাদশা আর সুলতান বাংলা সিনেমায় একসময় এই নামগুলো শোনা গেলেও এবার এই নামে গরুর নামকরণ হয়েছে। গরু দুটি শুধু রাজকীয় নামেই সীমাবদ্ধ নয়, চা আর পান খেয়ে ইতোমধ্যেই সিলেটের টক অব the টাউনে পরিণত হয়েছে। প্রতিদিন মালিকের সঙ্গে 2 থেকে 3 বার চা না খেলে চলে না লাল বাদশার। আর লাল বাদশা যেখানে চা পানে ব্যস্ত, সেখানেই সিলেটের ঐতিহ্যবাহী পান খেয়ে আলোচনায় সুলতান। পান চিবিয়ে দিনের বেশিরভাগ সময় কাটায় গরুটি। 2018 সাল থেকে শখের বশে গরু লালন পালন শুরু করেন মোহাম্মদ সুমন মিয়া। তার পালিত গরু দুটির খবর চাউর হওয়ার পর দূর থেকে দেখতে ছুটে আসছেন সাধারণ মানুষ।
লাল বাদশায় খায় চা আর সুলতানে খায় পান। সিলেটের মাঝে ওলা কোনো গরু নাই, আমরা যে গরুয়ে চা খায়, আমরা ডেইলি ওগুরে চা খাওয়াই, লাল বাদশারে সুলতানরে পান খাওয়াই।
চা পান খাওয়াইরা দেন তো আমার খুব ভালো লাগছে। একটা দুইটা গরুরে খাওয়াইরা, একটারে খাওয়াইরা চা, একটারে পান।
গরু গরু বইয়া আমরা মাতামাতি করি, কই যেনে পাতিজা একটা গরু ফালছস খুব সুন্দর, এমালা গরু যদি আমরাও ফালতাম পারি তে আমরারও সুনাম হইব, আমরা এলাকারও সুনাম হইব। প্রায় মানুষ আয় যায় গরু দেখে আইয়া, কিন্তু সবেও সুনাম করে যেনে সুমনও দুইটা গরু খুব বড় বড়, অনেক বড় বড়, অনেক দাম পাইব।
17 ও 18 মণ ওজনের লাল বাদশা আর সুলতানকে 5.5 লাখ ও 4.5 লাখ টাকায় বিক্রি করবেন বলে জানিয়েছেন সুমন মিয়া।
দুইটা গরুরে 3 বছর যাবত আমি ফালছি। ফালা বাদে দিল দুইটা গরুরে আমি বেশি করে কাঁচা ঘাস খাবাইছি আর সামান্য বুসিয়া দানক গুঁড়া। নিজের ফ্যামিলির সময় না দিয়ে আমি দুইটা গরু তোলে আমি নিজের সময় দিছি। বাজারও তুলছি না, এখন আমার আশেপাশে যারা আছে প্রবাসী ভাই যারা আছে, আমি দুইটা গরু ফালছি। যদি কেউর ভালো পছন্দ লাগে আমার সাথে যোগাযোগ করার লগে।
সুমন মিয়া সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার তেতলি ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের বেটুয়ারপাড় গ্রামের বাসিন্দা।